এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
এই যে এগুলো হচ্ছে মূলত ভুট্টা, এটাই ভুট্টা। আর এটা সম্পূর্ণ হচ্ছে এটা ভুট্টা গাছ। আর এই একটা গাছে কয়টা হয়?
দুইটা হয় আর কি, একটা হয় আর কোনো কোনো গাছে দুইটা হয়।
সাধারণত একটা হয়, কোনো কোনো গাছে দুইটা হয়।
কোনো কোনো গাছে দুইটা হয়। এগুলো তো এখনো পাকে নাই না।
এই যে এই গাছে দুইটা আছে, এটা একটা ভিডিও নিতে পারো।
না এখনো পাকে না, কেবল মশা বের হয়ে পাকতে আরো সময় লাগবে।
এই গাছে দুইটা আছে, ওই গাছে তিনটা,
তিনটাও আছে কোনো কোনো গাছে, আবার
ওই গাছে তিনটা আছে।
এই যে এখানে মানে হাইয়েস্ট তিনটা চারটা হয় আর কি, তিনটা হয় এরকম প্রত্যেক,
তিনটা হয়, তিনটা চারটা হয়। তো বেস্ট দুইটা
হ্যাঁ, ওই যে তিনটা।
এই যে প্রত্যেক গিরায় গিরায় হয় আর কি।
বেস্ট
এই যেটা গাছটা ভালো থাকে, পরিপুষ্ট থাকে একেবারে, সেটা হচ্ছে সবচেয়ে ভালো ভুট্টা ধরে।
হওয়ার
এই যে এগুলো হচ্ছে তরমুজ, এই যে তরমুজ দেখতেছেন, পচা তরমুজ পড়ে রয়েছে, মানে পুরো ইয়ে খালি। এটা পুরোই তরমুজের একটা প্রজেক্ট। আর ওইদিকেও ভুট্টা আছে, ভুট্টা ওই যে ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে, ওইদিকেও ভুট্টা ক্ষেত আছে।
ওইদিকে
আর এই ভুট্টা ক্ষেত,
বাংলাদেশের সকল জেলাতে নানান ধরনের ফসল সামগ্রী চাষ হয়ে থাকে। ভোলা জেলাতেও ঠিক কম নয়। প্রতিবার ঢাকা থেকে বাড়িতে গেলে আমি এই গ্রামের ক্ষেতগুলো পরিদর্শন করে থাকি। আমার কাছে যেটি ইউনিক মনে হয় সেই ক্ষেতটি আমি ভিজিট করে থাকি। ঠিক তেমনই আজকে চলে আসলাম আমার গ্রামের পাশেই একটি ভিন্ন জগতের ক্ষেতে, যেখানে চাষ হচ্ছে নানান ধরনের ভুট্টা, চীনাবাদাম, ডাল, তরমুজ সহ নানান ধরনের শস্য উপাদানগুলো। দর্শক, আমরা আজকে ভুট্টা ক্ষেত পরিদর্শন করব এবং জানতে চেষ্টা করব আজকের এই ভুট্টা চাষের সফলতা, তাও আবার একজন তরুণ ব্যবসায়ীর কাছ থেকে। দর্শক, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
আসলে ভুট্টা খেতে এই ফার্স্ট আসলাম। আপনারা যে দেখতেই পাচ্ছেন এই যে ভুট্টা ক্ষেত, এগুলো হচ্ছে মূলত ভুট্টা ক্ষেত। আর এই যে এই হচ্ছে ভুট্টা। এখনো যদিও এখনো আরো অনেকদিন সময় লাগবে। কতদিন সময় লাগবে?
আরো সময় লাগবে, আরো এক মাস।
এক মাসের মতো এখনো সময় লাগবে এই ভুট্টাটা পরিপূর্ণ হতে। এখনো খুব কম বয়স। এই যে এখনো এগুলো ফুল ধরতেছে, এগুলো ফুল ধরতেছে, এগুলো থেকে ভুট্টা হবে। একটা গাছ থেকে ম্যাক্সিমাম 4 থেকে 5টা ভুট্টার এরকম ইয়ে হয়।
ফলন হয়, কিন্তু কোনো কোনো গাছে, হ্যাঁ কোনো কোনো গাছে একটা হয়, আবার কোনো কোনো গাছে দুইটা হয়।
দুইটাই বেস্ট, দুইটা
তবে দুইটাই হচ্ছে পরিপূর্ণ একটা গাছের জন্য।
পরিপূর্ণ,
তো যদি ফলন বেশি বেশি ভালো হয়ে থাকে, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পায়, তার থেকে তাইলে ভুট্টা হচ্ছে 3 থেকে 4টা হয় আর কি।
চারটা হয়।
তো এই ক্ষেতটা মূলত আমাদের তরুণ উদ্যোক্তা জাহিদ ভাইয়ের ক্ষেত, ঠিক আছে।
জি,
ওনার সুবাদই আজকে আমরা এই ক্ষেতে আসা, ঠিক আছে। ভাই, এই ভুট্টা গাছটা কতদিন হয়েছে আপনি এটা করছেন এটা?
গাছ 1 মাস 1.5 মাসের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে পানি পাইলে কি থাকে নাকি
পানি পেলে থাকবে না, বেশি পানি হইলে থাকবে না।
এটি মানে এই সিজনই সবচেয়ে ভালো?
এই সিজনই সবচেয়ে ভালো এটা।
শীত সিজনে হচ্ছে ভুট্টাটা ভালো চাষ হয়, আর মানে যদি বেশি পানি পড়ে, পানি জমায় গাছ মরে যাবে।
হ্যাঁ, সেই সিজনে সবচেয়ে ভালো চাষ, তাহলে গাছ মরে যাবে।
কতদিন লাগবে এই ভুট্টাটা সম্পূর্ণ হতে?
আরও 1 মাস 10 দিন টোটাল মোটামুটি 2.5 মাসের ভিতরে কমপ্লিট।
টোটাল কতদিনের ভিতরে ভুট্টা হয়? 2.5 মাসের ভিতরে। তো যেহেতু এখনো পরিপূর্ণ হয় নাই, আমরা আসলে ওইভাবে দেখাতে পারছি না, তবে আমরা একটা ভুট্টা ছিঁড়বো, দেখবো যে এখন কি অবস্থা, কোন পজিশন আছে। যাই ভাই, আমাদেরকে একটা ভুট্টা দেখান যদি।
অবশ্যই আসলে আমরা ভুট্টা ছেড়ে
কেমন আসো।
এটা দেখতে পারেন,
ফাইনালি এই যে ভুট্টা গাছ, এই হচ্ছে ভুট্টা, এখনো পরিপূর্ণ, এটা পরিপূর্ণ হলে আরো বড় হবে, আর এগুলা সব মরে যাবে, এগুলো মরে যাবে।
আরো বড় হবে, এগুলো মরে যাবে।
এটা হচ্ছে ওই যে আমরা কলা গাছের যে থোর বলি, ঠিক আছে, এই থোরের মধ্যে ঠিক থোর থেকে যখন কলা আস্তে আস্তে বের হবে ঠিক এরকমই হবে আর কি, এই টাইপের হবে।
জি জি,
এটা এখন আমরা খুলবো। আসলে ভুট্টা যদিও ভাই লস করে ফেলাইছি, এটা এত তাড়াতাড়ি না না এত ইয়ে করা ঠিক হয় না।
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি আরো দুই একটা শিখতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে এগুলো সব ইয়ে থাকবে, এগুলো দিয়ে ভুট্টা হবে, হ্যাঁ না?
এটা থেকে আরেকটা ইয়ে বাইর হওয়ার দরকার ছিল, একটা এটা ইয়ে
হ্যাঁ, এখানে এখানে একটা ভুট্টা হওয়ার কথা ছিল, ভালো না এটা, আমি এখানে রাখলাম। মানে ভুট্টার আনবক্সিং করতেছি, ঠিক আছে। এই ভুট্টা সবসময় বক্সে থাকে, এটা আনবক্সিং করতে হয়।
বড় সমস্যার মধ্যে গিফট দেওয়ার মতো অনেকগুলা যেমন এই যে কাপড় দিয়ে মরে দেয়, এটাও আল্লাহ তাআলা ওইভাবে
হ্যাঁ, গিফট দেওয়ার মতো একটা, হ্যাঁ আল্লাহ পাকের আসলে এটা অবশ্যই শুকরিয়া আদায় করতে হয় যে দেখেন আল্লাহ পাকের কত সৃষ্টি, কত কিছুর আবরণের ভিতরে এত সুন্দর একটা দানা।
হ্যাঁ এর পাশ থেকে এটা হয়েছে। আল্লাহ নিজেই 70,000 পর্দার ভিতরে থাকে,
হ্যাঁ, তাহলে মানে আল্লাহ যে 70,000 পর্দার ভিতরে থাকে, এটাই তার প্রমাণ যে দেখেন তার একটা নিয়ামত, এই নিয়ামতটা কতটা আবরণ দিয়ে ঘেরা।
এটা প্রমাণ।
আসলে আমি আমার চ্যানেলে কখনো ট্রাভেল ছাড়া হচ্ছে অন্য কোনো ভিডিও আপলোড করি না, কিন্তু এগুলো আমি স্মৃতি হিসাবে রেখে দিই। মাঝে মধ্যে দু একটা উদ্যোক্তামূলক ভিডিও তো দেওয়া লাগে অবশ্যই ভিউয়ারদের জন্য। এদিকে এদিকে
কি পরিমাণ এটা
এই যে দেখেন ফাইনালি এই দেখেন ভুট্টা, দেখেন কতগুলা ইয়ার করার পরে এটা কিন্তু এখনো পরিপূর্ণ হয় না। এটা তো এখন খাওয়ার উপযোগী হয়েছে না।
খাই যাবে, কোনো সমস্যা নেই, খাওয়া যাবে, হালকা পুড়ে খেতে হবে।
আল্লাহু আকবার, দেখেন আল্লাহ পাকের সৃষ্টি দেখেন,
আল্লাহ তাআলার কত এটা ইয়ের ভিতরে ছিল, তারপরে এটার ভিতরে আবার কত
সৃষ্টিটা দেখেন আল্লাহ পাকের কি জিনিস তৈরি করে রাখছে কিসের ভিতরে। অনেকগুলা পর্দা খোলার পরে এরকম একটা ভুট্টার আমরা মানে হাতে পাইলাম আর কি। এটা আরও এটা লাল হবে, ঠিক আছে, এটা পরিপূর্ণ লাল হবে, তবে এখন খাওয়ার উপযোগী না, এখনও এটা মানে বেশি একটা পুষ্ট হয় না আর কি।
হ্যাঁ পুরো পুষ্ট হয় না।
তারপরে এখন খাইতে পারে শখের বশত, আমি একটু খাই, আমি খাই।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া যাবে, এটা খাইলে এটা টেস্ট আবার আলাদা,
খাওয়া যাবে। এটা টেস্টটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে আমার কাছে, মানে টেস্টটা একই কিন্তু এটা শক্ত হলে মানে জাস্ট একটু বেশি শক্ত হয়, আর এখন নরমভাবে খাওয়া যাবে।
নরম ভাবে খাওয়া যাবে।
এটা কি হচ্ছে ওই যে রাস্তাঘাটে পুড়ে বিক্রি করে পরে এই অবস্থায়, ঠিক আছে, কাঁচাটাকে, আর যেটা বাড়তি হয়েছে সেটা তো পপকর্ন আকারে বিক্রি করে। ওকে ঠিক আছে, এই ছিল ভুট্টা খাতের সর্বশেষ।
আপডেট। ঠিক আছে
ধন্যবাদ জাহিদ ভাই, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আপনার অন্য কোনো ফলনে আসবো, আবার দেখা হবে।
ঠিক আছে ভাই, আবার আসবেন আমাদের ভুট্টা খেতে। আমরা
আর কৃষিভিত্তিক দু একটা ভিডিও এরকম দেওয়া হবে এই চ্যানেলে, সমস্যা নাই, আপনারা
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বন্ধ করো ক্যামেরাম্যান।